তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা অংশগ্রহণ করছো তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে 2023 সালের পরীক্ষা, তবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে 2025 সালে। আজকের ক্লাসে আমি তোমাদের ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড 121801। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 25 জুন 2025 সালে বুধবারে এবং পরীক্ষাটা আরম্ভ হবে দুপুর 2টায়। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগ থেকে মাত্র 29টি প্রশ্ন, খ বিভাগ থেকে মাত্র 9টি প্রশ্ন এবং গ বিভাগ থেকে মাত্র 9টি প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়ে বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে 100% প্রশ্নই কমন পাবে ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। আমরা খ বিভাগের প্রশ্নগুলো দেখব। খ বিভাগের প্রথম প্রশ্নটি হচ্ছে, হাদিস কত প্রকার এবং কি কি, সনদ এবং মতন বলতে কি বোঝো, ইমান এবং ইসলামের মধ্যে পার্থক্য কি, সালাতের সামাজিক গুরুত্ব আলোচনা করো, আজান কখন এবং কিভাবে শুরু হয় সংক্ষেপে লিখো, হযরত আবু হুরাইরার সংক্ষিপ্ত জীবনী লেখো, ইমাম আবু দাউদের সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপর দেখো একটা আরবি বাক্য দেওয়া আছে, সেটা তাৎপর্য বিশ্লেষণ করতে বলা হয়েছে এবং এরপরে আরও একটা আরবি বাক্য দেওয়া আছে যেটাকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। এরপরে 10 নম্বর প্রশ্নটা হচ্ছে, অন্ধকারে ফজরের সালাত আদায়ের বিধান কি। তো এই যে তোমরা, এবং এখানটা জিনিস লিখে দিয়েছি, দুর্বল ছাত্ররা প্রথম 9টা প্রশ্ন পড়ুন। তোমরা যারা দুর্বল বা তোমরা যারা এই হঠাৎ করে পড়া শুরু করেছো তারা প্রথম যদি 9টা প্রশ্ন পড়ো, অর্থাৎ এই যে 1 থেকে হাদিস কত প্রকার কি, এইটা থেকে আরম্ভ করে এই 9 পর্যন্ত প্রশ্ন পড়ো। আমি অনলাইনে পরিপূর্ণ দায়িত্ব নিয়ে বলছি, তুমি আলহামদুলিল্লাহ 5টার উপরে প্রশ্ন কমন পাবে এই প্রথম 9টা প্রশ্ন পড়লেই। আর যারা ভালো শুরু থেকে পড়েছো তারা তোমরা 10টা প্রশ্নই শিখতে পারো। আচ্ছা, তবে যারা দুর্বল তাদের 10 নম্বর প্রশ্নটা শেখার কোনো প্রয়োজন নাই, প্রথম 9টা প্রশ্ন পড়লেই হবে। আসো এবার আমরা ক বিভাগের প্রশ্নগুলো দেখি। তো ক বিভাগের প্রথম প্রশ্নটা একটু দেখো তোমরা। ক বিভাগের প্রথম প্রশ্নটা হচ্ছে, আকীদা শব্দের অর্থ কি? আকীদা শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস করা। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু 2022 সালে চলে আসার কারণে এটা তোমাদের আর শেখা লাগবে না। তারপরে সুন্নাত শব্দের অর্থ কি? সুন্নাত শব্দের অর্থ হচ্ছে রীতিনীতি এবং অভ্যাস। অনেক বেশি গুরুত্বপূর্ণ হওয়ার পরও যেহেতু গত বছর চলে এসেছিল তাই এবার আসবে না। আচ্ছা, মালাইকা শব্দের অর্থ কি বা মালাইকাতুন শব্দের দ্বারা শব্দের অর্থটা কি? এটা হচ্ছে ফেরেশতা বোঝায় মালাইকা দিয়া। তো এইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু গত বছর চলে আসার কারণে এই বছর আর এটা আসবে না। এরপরটা দেখো, হাসাদ শব্দের অর্থ কি? হাসাদ শব্দ অর্থ হিংসা করা বা প্রতিযোগিতা করা। তো হাসাদও অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু 2022 সালে অর্থাৎ গত বছর চলে আসার কারণে এই বছর আর আসবে না। এরপরে দেখো, ইমান শব্দের অর্থ কি? ইমান শব্দের অর্থ বিশ্বাস করা বা স্বীকৃতি দেওয়া। এইটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু গত বছর চলে আসার কারণে এই বছর এটা আসবে না। তাহলে একটু খেয়াল করে দেখো তুমি 1 থেকে 5 পর্যন্ত এই 5টা প্রশ্নই কিন্তু গত বছর এসেছিল, সুতরাং এই প্রশ্নগুলি তুমি না শিখলেও চলবে। এরপরে প্রশ্নটা দেখো, তাবলিগ শব্দের অর্থ কি? এটা এই বছর অবশ্যই অবশ্যই আসবে। তাবলিগ শব্দের অর্থ হচ্ছে ধর্মপ্রচার। এরপর হচ্ছে হাদিস শব্দের অর্থ কি? এটা অবশ্যই আসবে, তুমি নিশ্চিত থাকতে পারো। হাদিস শব্দের অর্থ হচ্ছে বাণী বা কথা।
এরপরে দেখো একটা শব্দ আছে মাদিন, মাদিন শব্দ মাদিতুন, মাদিতুন শব্দের থেকে এটা শব্দ, এটা অবশ্যই পরীক্ষার মধ্যে আসবে, তুমি নিশ্চিত থাকতে পারো, এটা হচ্ছে খনি। এরপরটা দেখো ইলমুন শব্দের অর্থ কি? ইলমুন শব্দের অর্থ অনুধাবন করা, হৃদয়ঙ্গম করা, বোঝা। এরপরটা দেখো ওয়া ফুদু শব্দের অর্থ কি? ওয়া ফুদু শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি। এরপর যে সাদাতুন, সাদাতুন শব্দের অর্থ কি? সাক্ষাৎ। এরপর শব্দটা দেখো বালিগু শব্দের অর্থ কি? বালিগু শব্দের অর্থ হচ্ছে আমার পক্ষ থেকে পৌঁছে দাও। এরপরটা হচ্ছে বিদউন, বিদুন শব্দের অর্থ কি? বিদুন শব্দের অর্থ হচ্ছে নতুন সৃষ্টি তথা ইতিপূর্বে ছিল না এমন কোনো কাজ। এরপরে একটা শব্দ দেওয়া আছে যেটার অর্থ হচ্ছে শান্তি। এরপর শব্দটার অর্থ হচ্ছে প্রজ্ঞা। এরপর শব্দটা হচ্ছে শাখা প্রশাখা। এটা কিন্তু এই যে 16 নম্বর প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। এরপরটা দেখো 17 নম্বর প্রশ্নটা হচ্ছে নেক সন্তান। 18টার অর্থটা হচ্ছে আবিষ্কারের বিষয়। এরপরের প্রশ্নটা হচ্ছে সমাধি বা মাজার। এরপরটা হচ্ছে উষার উজ্জ্বল আলো। এবং এরপরের প্রশ্নটা এরপরের শব্দের অর্থটা হচ্ছে ধর্ম, কর্মফল বা জীবন ব্যবস্থা। আসো, তো এইভাবে করে আমি তোমাদের 41টা প্রশ্ন দেখে দিয়েছি। তো আরও কিছু প্রশ্ন আমরা দেখি। দেখো এই যে তোমাদের হযরত আবু হুরাইরার প্রকৃত নাম কি? হযরত, এটা অবশ্যই অবশ্যই পরীক্ষার মধ্যে আসবে। হযরত আবু হুরাইরার প্রকৃত নাম হচ্ছে কি? আব্দুর রহমান। এরপরটা হচ্ছে সালাতের আহকাম কয়টা? সালাতের আহকাম হচ্ছে 7টা। তো এইভাবে করে আমি তোমাদের ক বিভাগ অর্থাৎ অতি সংক্ষিপ্ত থেকে মাত্র 41টা প্রশ্ন দিয়েছি, যার মধ্যে 12টা প্রশ্ন কিন্তু গত বছর চলে এসেছিল। তাহলে থাকলো কয়টা? থাকলো মাত্র 12টা প্রশ্ন, মাত্র 29টা প্রশ্ন। তাহলে ক বিভাগ থেকে তুমি যদি এই 29টা প্রশ্ন পড়ো, তুমি ন্যূনতম 8টা থেকে 10টা অবশ্যই অবশ্যই কমন পাবা। এটা আমি পরিপূর্ণ দায়িত্ব নিয়ে অনলাইনে তোমাকে বলতেছি। তো এইভাবে করি আমি তোমাদের রচনামূলকের জন্য মাত্র 9টা প্রশ্ন দিচ্ছি। আমি আবারও বলতেছি, যারা দুর্বল স্টুডেন্ট তারা খুব মন দিয়ে শোনো। গ বিভাগ অর্থাৎ রচনামূলকের জন্য মাত্র 9টা প্রশ্ন দিয়েছি। এই 9টা প্রশ্ন শিখলে তুমি গ বিভাগ থেকেও তুমি 5টার উপরে প্রশ্ন কমন পাবা। তাহলে আমি আর তোমাদের ক্লাসটা দীর্ঘায়িত করতেছি না। তাহলে তোমাদের যাদের সাজেশনটা দরকার তারা এই যে এখানে একটা নাম্বার দেওয়া আছে দেখো 01925660999, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে তোমরা কী করতে পারো, আমাকে সরাসরি যোগাযোগ করতে পারো বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে মেসেজ করতে পারো। তাহলে আমি তোমাদেরকে পিডিএফ কপিটা দিয়ে দিব। আচ্ছা, তো লাস্ট ক্লাসে লাস্ট পর্যায়ে আমি তোমাদেরকে একটা বিজ্ঞাপন দেখাচ্ছি। বিজ্ঞাপনটা হচ্ছে তোমরা যারা ডিগ্রি থার্ড ইয়ারে পড়ো বা তোমাদের যেসব ভাইয়েরা অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে তাদের জন্যই মূলত এই বিজ্ঞাপনটা। ডিগ্রি তৃতীয় বর্ষের অথবা অনার্স দ্বিতীয় বর্ষের ইংরাজিকে আসলেই খুব কঠিন না? কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন ইংরাজি কত আনন্দের সাথে এবং সহজে শেখা যায়। তারপর এটা যোগাযোগের নাম্বার, অর্থাৎ তুমি কীভাবে খুব সহজে ইংরেজিটা শিখবা বা তুমি কীভাবে ইংরেজিটা শুধু পাশ করবে না, ভালো একটা রেজাল্ট করবা, সেই দায়িত্বটা আমার। তোমার দায়িত্বটা হচ্ছে হোয়াটসঅ্যাপে কল করা। তো এখানে আবার তোমাদের মধ্যে অনেক দুর্বল স্টুডেন্ট আছে যারা ভয় পাচ্ছে, স্যার আমরা তো সরাসরি ইংরাজি বুঝি না, অনলাইনে কি শিখতে পারবো কিনা। তুমি কীভাবে অনলাইনে অনেক ভালো করে শিখবা, ভালো একটা রেজাল্ট করবা এবং এক চান্সে পাশ করবা, সেই দায়িত্বটা আমি পালন করব। তোমার দায়িত্বটা একটাই, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তুমি দুর্বল সেটা তোমাকে চিন্তা করা লাগবে না, আমি চিন্তা করব, আমি তোমাকে গড়ে তুলব। শেষ পর্যায়ে এসে আমি বলবো যাদের সাজেশনটা দরকার তারা এই যে এই নাম্বারটা 01925660899 এই নাম্বারে যোগাযোগ করলে তোমরা ক, খ এবং গ বিভাগের সংক্ষিপ্ত সাজেশনটা পেয়ে যাবে। তাহলে তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।